আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই ভারতের উপর খুব ক্ষুব্ধ হয়ে পড়েছে, কেন হয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। তবে মূল কথা হলো যে ভারত তার সাথে যে বন্ধুত্বটা গড়ে উঠেছে সে বন্ধুত্বটার মূল্য দিতে জানেনি। ভারত ভারত সরকার বলে এক করে আরেক, সামনে গেলে একরকম আর পিছনে গেলেই অন্যরকম। যে ভারত নেতৃত্ব দিচ্ছে ব্রিক্সকে, ব্রিক্স হলো আমেরিকার ডলারের একটা যমদূত, ডলারের বিরুদ্ধে একটি অবস্থান নিয়েছে। যেই ব্রিক্স যদি কোনো ব্রিক্স মুদ্রা চালু করে ডলার ধ্বংস হয়ে যেতে পারে, ডলার ধ্বংস হওয়া মানে আমেরিকার ধ্বংস। তারপরে চীনের সাথে আমেরিকার একটা দ্বন্দ্ব আছে, সে চীন চীনের সাথে তারা ব্রিক্সের যোগ দিয়েছে। তারপরে ইউক্রেন যুদ্ধের কারণে পুতিনের সাথে আমেরিকার একটি বিরোধ আছে, সেই রাশিয়ার সাথে সে যোগ দিচ্ছে। তাহলে আমেরিকা তাকে অর্থাৎ এই সরকারকে আর বিশ্বাস করতে চায় না। তাদের কথা হলো তারা রাশিয়া থেকে তেল আনে, ইরান থেকে তেল আনে, যেগুলো আমাদের শত্রু, তাকে বন্ধ করতে হয়, যেগুলো একটি পক্ষকে বেছে নিতে হয়, আমার সাথে বন্ধুত্ব থাকবে না তাদের সাথে বন্ধুত্ব থাকবে। ঘটনাটা এরকম। তাহলে আমেরিকার এই যে ডোনাল্ড ট্রাম্প ভারতের ছয়টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, যেটা মার্কিন নিষেধাজ্ঞা বলে। যে সম্প্রতি যে প্রতিবেদন অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের ব্যবসায় জড়িত থাকার অভিযোগে ছয়টি ভারতীয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। সেই নিষেধাজ্ঞা আরোপিত কোম্পানিগুলো মানে কি কি, সেটা হলো এক নম্বর হলো আল কেমিক্যাল সলিউশন প্রাইভেট লিমিটেড, দুই নম্বর হলো গ্লোবাল ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যালস লিমিটেড, তিন নম্বর হলো জুপিটার ডাইক্যাম প্রাইভেট লিমিটেড, চার হলো রমনিকলাল এস গোসালিয়া অ্যান্ড কোম্পানি, পাঁচ হলো পার্সি পারসিস্টেন্ট পেট্রোকেম প্রাইভেট লিমিটেড লিমিটেড ছয় নম্বর হলো কাঞ্চন পলিমার। এই ছয়টি আপনার কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। এছাড়া ট্রাম্প প্রশাসনের প্রশাসন ভারতের আমদানি করা ট্রাম্প প্রশাসন ভারতের আমদানি করা পণ্যের উপর পঁচিশ পার্সেন্ট শুল্ক এবং রাশিয়া থেকে তেল ও সামরিক সরঞ্জাম কেনার জন্য অতিরিক্ত জরিমানা আদায়ের ঘোষণা দিয়েছে। অর্থাৎ ভারতের উপরে খুব ক্ষুব্ধ, নরেন্দ্র মোদীর উপর খুব ক্ষুব্ধ যে ডোনাল্ড ট্রাম্প, যার জন্য পাকিস্তানকে উনিশ পার্সেন্ট আপনার ট্যাক্স ধার্য করেছে এবং পাকিস্তানের মানে তেল উত্তোলন করবে, এবং তিনি গতকালেও বলেছেন পাকিস্তান থেকে তেল নিতে হবে ভারতকে।
এই পদক্ষেপগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতি এবং ইরান ও রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য সম্পর্কের কারণে নেওয়া হয়েছে বলে জানা গেছে। আর নিষেধাজ্ঞার ফলে এখন এসব প্রতিষ্ঠানের যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ কিংবা যেসব সম্পদ যুক্তরাষ্ট্রের ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে রয়েছে তা জব্দ করা যাবে কিংবা জব্দ করা হবে। পাশাপাশি এসব প্রতিষ্ঠানের সঙ্গে যুক্তরাষ্ট্রের নাগরিক ও কোম্পানিগুলোর বাণিজ্যিক কার্যক্রম যুক্ত হওয়া নিষিদ্ধ হবে। তাহলে একটা ভালো প্যাচ লেগেছে এবং এই প্যাচ থেকে উদ্ধার পাওয়াটা খুব কঠিন। তো যাই হোক, নিষেধাজ্ঞার কবলে পড়া প্রতিষ্ঠানগুলো যে কোনো সহযোগী প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান যেগুলো অন্তত পঞ্চাশ শতাংশ মালিক তাদের হাতে, তাও এইভাবে নিষিদ্ধ বলে বিবেচিত হবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যখন যাকে ধরে তাকে ছাড়ে না, বাঘের মতো ধরে। তারপরে বলবো যে এইভাবে নিষেধাজ্ঞা দিয়ে সারা পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকা কিন্তু আসলে একগুলো হয়ে যাচ্ছে এবং এটা হওয়া উচিত না। ধন্যবাদ বন্ধুরা।